সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বিবাহ বন্ধ করার তাবিজ। অর্থাৎ আপনি যদি কারো বিবাহ বন্ধ করতে চান, এমনকি আপনি নিজে নিজের বিবাহ বন্ধ করতে চান কোনো কারণে, অথবা মনে করেন আপনি আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের বিবাহ সাময়িকভাবে বন্ধ করে রাখতে চান, বা আপনি কারোর সাথে শত্রুতা করে বিবাহ বন্ধ করে রাখতে চান, বা আপনি আপনার শত্রুর কারো যদি বিবাহ বন্ধ করে রাখতে চান, সব ক্ষেত্রেই এই তাবিজটা ব্যবহার করতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তারপরে কাজ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য বা যে কোনো প্রকার তদবিরের জন্য দেশ বা দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন দেশ বা দেশের বাইরে থেকে। নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে আগে প্র্যাকটিস করে নেবেন, আর যদি লিখতে পারেন তাহলে তো ভালোই। নকশাটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে এবং নকশাটা লিখতে হবে একটা। নকশা লিখে নকশার নিচে ছেলের জন্য যদি করেন তাহলে ছেলের নাম, ছেলের পিতার নাম, মেয়ের জন্য করলে মেয়ের নাম, মেয়ের মাতার নাম লিখে নকশাটা একটা মাদুলিতে ভরবেন। মাদুলির মুখটা মম দিয়ে বন্ধ করে দেবেন। তারপর সেই মাদুলিটা যার জন্য করবেন তার বাড়ির চলাফেরার রাস্তা অথবা তার যদি ঘরে পুঁতে দিতে পারেন তাহলে আরও ভালো, পুঁতে দেবেন। ছেলের জন্য করলে ছেলের বাড়িতে, মেয়ের জন্য করলে মেয়ের বাড়িতে পুঁতে দেবেন। বেশ, আর কিচ্ছু করতে হবে না। এটা করার এক সপ্তাহের মধ্যে তার বিবাহ বন্ধ হয়ে যাবে এবং সে যতই চেষ্টা করুক না কেন, যতই ভালো ভালো প্রস্তাব বা সম্বন্ধ আসুক, তার বিয়ে হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই বিয়ে বন্ধ কাটা না হয়। তো বিয়ে বন্ধ কাটার অন্য ভিডিও আমি এই চ্যানেলে পরবর্তীতে আপলোড করবো, আপনারা সেটা দেখে এই বিয়ে বন্ধ কাটতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।